আমরা অনেকেই আছি যারা হচ্ছে উইন্টারে হুডির সাথে জ্যাকেটে কম্বাইন করে স্টাইল করতে অনেক পছন্দ করি। লাইক আমার গায়ে একটা হুডি পরা থাকবে অ্যান্ড হুডির উপর আমার জ্যাকেট থাকবে। হুডির যে আপনার টুপিটা আছে পিছন দিয়ে বের হয়ে থাকবে অ্যান্ড সামনের চেইনটা হচ্ছে খোলা থাকবে বা লাগানো থাকবে। এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা মানে স্টাইল আপনি বলতে পারেন, খুবই স্টাইলিশ লাগে এই ব্যাপারগুলোতে ছেলেদেরকে। সো এরকমই ডিজাইন যারা পছন্দ করেন তাদের একটা প্রবলেম হয় অনেক সময়। ধরেন আপনি একটা জ্যাকেট কিনছেন, খুবই ফিটিং একটা জ্যাকেট, এখন আপনি যখন ভিতরে হুডি পরবেন, হুডি কিন্তু পাতলা না, মোটা কাপড়ের, অ্যান্ড তার উপর যখন আপনি ফিটিং জ্যাকেটটা পরবেন তখন কিন্তু আপনার জ্যাকেটটা গায়ে লাগতে চাবে না, যেহেতু জ্যাকেট আপনার ফিটিং আর হুডি যেহেতু মোটা একটা কাপড়ের জিনিস। তো অনেক সময় কী হয়, এটা আমাদের গায়ে লাগলেও একটু অস্বস্তি লাগে, একটু বেশি টাইট লাগে। তো আমরা অনেকে চিন্তা করি যে না, এখন হুডিতে যদি জ্যাকেট স্টাইল করতে হয় তাহলে হয়তো আমাকে জ্যাকেট লুজ বানাইতে হবে, কিন্তু যখন আবার হুডি ছাড়া আমি জ্যাকেটটাকে পরবো তখন আমার বডিতে ফিটিং ভালো হবে না, কারণ তখন লুজ লুজ লাগবে। তো এটা অনেক বড় একটা সলিউশন হচ্ছে এখন কিছু জ্যাকেট পাওয়া যায়, আপনি ইন্টারনেটে এই টাইপের ছবিগুলো দেখবেন বা এই টাইপের অনেক ভিডিও দেখবেন যেগুলো দেখলে মনে হয় যে ভিতরে হুডি পরা অ্যান্ড উপরে হচ্ছে গিয়ে জ্যাকেট পরা, বাট বেসিক্যালি সামনে যে হুডির যে ডিজাইনটা আছে এইটুক শুধু হচ্ছে ভিতরে আপনার জ্যাকেটের সাথে অ্যাটাচ করা, বাট ভিতরে হুডির আর কোনো কাজই নাই। অ্যান্ড আপনি চাইলে এই হুডিটাকে, যে ডিটাচেবল হুডি আছে, এটা আপনি চাইলে খুলেও রাখতে পারবেন। সো আজকের ভিডিও হচ্ছে এইটা নিয়ে যে আপনি চাইলে যদি হুডির স্টাইল করতে চান আপনি খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে এভাবে জ্যাকেটটা বানায় নিতে পারবেন। I wish আজকে জ্যাকেটটা দেখতে আপনার অনেক বেশি ভালো লাগবে অ্যান্ড আপনার কাছে ফিল হবে যে আমরা যে কোনো ধরনের জ্যাকেটই বানাইতে পারি। বেসিক্যালি এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আপনারা ইন্টারনেটে, গুগলে বা ফরেনারদের গায়ে পড়তে দেখবেন, তাই না? ম্যাক্সিমাম সময় এগুলো বাংলাদেশি ছেলেদের গায়ে দেখা যায় না, বা বিভিন্ন ছবি যে আমরা দেখি এগুলো সবই ফরেন কান্ট্রির, আমেরিকান ভিডিও হইতে পারে বা আমেরিকান ফটো হইতে পারে বা বিভিন্ন ফরেন কান্ট্রি হচ্ছে গিয়ে মানুষের গায়ে আমরা এগুলো দেখি বা মডেলের গায়ে এগুলো দেখি। সো ওইটা আমরা কতটুকু ভালো বানাইতে পারতেছি বা কতটুকু ভালো হচ্ছে বা সেম টু সেম হচ্ছে কিনা আজকে ভিডিওটা এটা প্রমাণ হয়ে যাবে। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, Jawda Fashion পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা চামড়া কোয়ালিটি আমি আগেই বলিনি, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার একটা চামড়া। I mean আমরা ফুল গ্রেইন বলি, টপ গ্রেইন বলি বা জেনুইন লেদার বলি। তো ফুল গ্রেইন হচ্ছে সবচেয়ে ভালো মানের, টপ গ্রেইন হচ্ছে গিয়ে তার চাইতে একটু খারাপ মানের। সো আজকে এই লেদারটা টপ গ্রেইন দিয়ে বানানো। বেসিক্যালি একটা বিষয় হয় কি, সবাইকে কিন্তু আপনি সব কিছু বিশ্বাস করতে পারবেন না। ম্যাক্সিমাম কাস্টমার যখন আমার কাছে প্রোডাক্ট অর্ডার করে, প্রোডাক্ট পারচেস করে, তারা বলে রোজেন ভাই আপনি একটু দামটা একটু কমায় ধরেন, কিন্তু সবচেয়ে ভালো মানের জ্যাকেটটা আমাকে দেন। তো আমি কাস্টমারকে সবসময় ট্রাই করি ভাই 2 টাকা বেশি দিয়ে কিনেন, ভালোটা কিনেন। আমি অলওয়েজ কাস্টমার একটা কথা বলি, ভাই 10,000 টাকা দিয়ে একটা চামড়ার জ্যাকেট কেনার চাইতে হুডি কিনা ভালো, আর্টিফিশিয়াল লেদার জ্যাকেট কিনা ভালো। আপনি দুইটা আর্টিফিশিয়াল লেদার জ্যাকেট কেনেন 6,000 টাকা দিয়ে, আর 4,000 টাকা দিয়ে দুইটা ভালো মানে হুডি কিনেন, আপনি তো শীত স্টাইল করে বেড়ান। কিন্তু 10,000 টাকা আপনি যে চামড়া জ্যাকেট পাবেন বা যেই চামড়া পাবেন, যেই কোয়ালিটি পাবেন, আসলে ওটা চাইতে না নেওয়াটাই বেটার। শুধু চামড়া হইলেই হইলো না, চামড়া ভালো মানের হওয়া উচিত। তো আজকে যে জ্যাকেটটা, এটার কোয়ালিটি মোটামুটি ভালো, আমি খুব ভালো মানে বলবো না, আমি জানি না চামড়া দেখে আপনারা বুঝবেন কি না, কিন্তু পার্সোনালি আমার এই ধরনের চামড়ার প্রোডাক্ট খুব একটা পছন্দ না। বাট অনেক সময় কাস্টমার রিকমেন্ডেশন থাকে, ভাই আমার কোনো প্রবলেম নাই, আমি 2-1 দিন পরবো, আমার বাজেট কম, আপনি ভাই বানা দেন, আমার শখ আমি একটা চামড়ার জ্যাকেট পরবো, মানে পচা চামড়া হলেও কোনো সমস্যা নেই। এখন আমাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হয়। আপনার কাস্টমারকে যতই বোঝান, তার যদি বাজেট বেশি না থাকে আপনি তাকে আর জোর করে দিতে পারবেন না, তাই না? তো দ্যাটস হচ্ছে কাস্টমারকে আমরা এই জ্যাকেটটা দিই। এটা যে খুবই খারাপ মানে চামড়া ব্যাপারটা এরকম না, বাট নর্মালি আমি এই টাইপের চামড়া জ্যাকেট খুব কম বানাই। আমার চ্যানেলে যদি আপনি 50টা ভিডিও দেখেন তার মধ্যে 48টা ভিডিও পাবেন যেগুলো ফুল গ্রেন লেদার দিয়ে বানানো, মানে সবচেয়ে ভালো মানের লেদার দিয়ে বানানো। দুই একটা পাবেন যেগুলো একটু কম দামি। সব ধরনের কাস্টমার সাথে আমাদেরকে ডিল করতে হয়। সো আজকের জাস্ট ডিজাইনটা আপনি একটু মাথায় রাখবেন যে ডিজাইনটা কেমন বা কীভাবে কী ডিজাইন করা হয়েছে, বাট চামড়ার কোয়ালিটি নিয়ে খুব বেশি একটা কিছু মনে করবেন না, কারণ আমি নিজে বলতেছি এটা সেকেন্ড লেয়ার একটা চামড়া।
সো আজকে যে জ্যাকেটটা আপনি দেখতে পাচ্ছেন এই জ্যাকেটটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড এই জ্যাকেটটা অনেক ইউনিক একটা ডিজাইন। যারা আপনারা লেদার জ্যাকেট অনলাইনে সার্চ করেন তারা তো এই জ্যাকেটটা দেখেছেন। সো যদি লেদারের জ্যাকেটে আসি, জ্যাকেটটা কিন্তু আপনার ফেব্রিক প্লাস হচ্ছে লেদার দুইটা কম্বাইন করা, ইভেন নিচেও কিছু স্ট্রাইপের কাজ করা আছে বা হচ্ছে কি আপনার জিপারের কাজ করা আছে। তো যদি এই হুডির ব্যাপারটা আসে, হুডিটা আমি লাস্টের দিকে দেখাবো because of এই হুডিটা খুবই ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে। অ্যান্ড এই কালারটা কিন্তু ব্রাউনের উপরে ব্ল্যাকের শেড করা, এটা কিন্তু কখনোই সলিড একটা কালার না, ব্ল্যাকের সাথে ব্রাউনের কালার করা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার বুকের এখানে দুইটা জিপার দেওয়া আছে, একটা জিপার, এই দুইটা জিপার হচ্ছে কি ফলস, এখানে কোনো মানে জিপার ভিতরে কোনো পকেট নেই, জাস্ট ডিজাইনের জন্য। এর পাশে একটা পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন ইউজ করা হয়েছে। এখানে হচ্ছে কিছু বিট ইউজ করা হয়েছে, এখানে কোনো জিপার দেওয়া নেই, বাট আপনি চাইলে এখানে জিপার দিতে পারেন, বাট না দেওয়াটাই বেটার। যদি কলারের কথা বলি, এখানে কিন্তু আমরা ডিলক বাটন ইউজ করেছি। সো আপনি যখন জ্যাকেটটার হুডিটাকে পুরোপুরি খুলে ফেলবেন তখন আপনি ডিলকের বাটনের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। কীভাবে হুডিটা খুলতে হয় বা খুললে কেমন লাগে এটা আমি একটু পরে দেখাচ্ছি। আর শোল্ডার এখানে দেখতে পাচ্ছি স্ট্রাইপ ইউজ করা হয়েছে। হাতের কথা বলে হাতের এখানে জিপার ইউজ করা হয়েছে। আমাদের সম্পূর্ণ জিপারগুলো ওয়াইকেকের অ্যান্ড জিপারের যে কালারগুলো এগুলো হচ্ছে গান কালার বলা হয়। আর আপনি ফ্রন্টের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। সো কোমর হচ্ছে দুইটা জিপার ছাড়া পকেট ইউজ করা হয়েছে, এখানে আপনার বিট দেওয়া আছে ডিজাইন করা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনি এলাস্টিক ইউজ করেছি। সো এলাস্টিক আমরা ইউজ করতে আমি বারণ করি অনেক সময়, because of এটাকে একটু কেয়ারফুল রাখতে হয় ইঁদুর থেকে বা তেলাপোকা থেকে, বাট আদারওয়াইজ আপনি এলাস্টিক ইউজ করতে পারেন। সো অনেকে আমাকে বলেন ভাই এলাস্টিক ইউজ করেন কিনা, ইউজ করি আমরা, বাট এটা আপ টু ইউজ আপনি এলাস্টিক দিতে চান কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন এলাস্টিক কিন্তু ব্ল্যাক কালার এলাস্টিকের কম্বাইন করা আছে। এখন যদি আমরা জ্যাকেটের ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখতে কেমন। সো এটা হচ্ছে জ্যাকেটের ব্যাক সাইড, যেটা হচ্ছে কি আমরা সিম্পল রাখিছি অ্যান্ড সিম্পলই থাকে ব্যাক সাইড ম্যাক্সিমাম সময়। আপনি চাইলে এখানে যে কোনো ডিজাইন ইউজ করতে পারেন, আপনি আপনার কাস্টমাইজ করে, বাট এখানে আমরা সিম্পল রেখেছি, দেখার মধ্যে তেমন কিছুই নেই। এখন আমরা জ্যাকেটের ভেতর সাইডটা দেখি, যেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং সাইড। সো এখন যদি আমি ভেতর সাইডটা দেখি, এটা ভেতরটা আসলে অনেক সুন্দর অ্যান্ড অনেক ডিফারেন্ট অ্যান্ড অনেক বেশি কাজ এই ভেতরটায়। তো আমরা জিপারটা ওপেন করার পর ভিতর যে ইন্টারনাল যে হুডিটা আছে, যেটা হচ্ছে গিয়ে অর্ধেক হুডি বা 3 ভাগের 1 ভাগ হুডির আমরা বলতে পারি। এখানে মাঝখানে আরেকটা জিপার দেওয়া আছে, এই জিপারটা ওয়াইকে জিপার আমরা ইউজ করেছি। এই জিপারটা খোলার পর হচ্ছে আপনি প্রপারলি জ্যাকেটের ভিতর ফেব্রিকটা দেখতে পারবেন। I mean properly জ্যাকেটটাকে আপনি পরার জন্য আপনাকে দুইটা জিপারই ওপেন করতে হবে, লেদার জিপার অ্যান্ড হুডি জিপারটা। অ্যান্ড এটার যে হুডি আছে এটা কিন্তু ডিটাচেবল, মানে পুরোটা হুডি কিন্তু আপনি চাইলে ডিটাচ করতে পারবেন। সো তার আগে যদি ভেতরে আমরা ফেব্রিকটা দেখি কী ফেব্রিক ইউজ করেছি, এটার ভিতরে কিন্তু আমরা যে কোট কাপড়টা আছে সেটা ইউজ করেছি। অ্যান্ড এই পাশে একটা জিপার ছাড়া পকেট। সো এখন যদি হচ্ছে আমরা হুডির যে ফেব্রিকটা দেখি, এটার আমরা দেখলাম দুইটা প্রকারের দুই লেয়ার আমরা হচ্ছে গিয়ে ফেব্রিক ইউজ করছি। উপর যে লেয়ারটা এটা হচ্ছে হুডির মতো, অ্যান্ড ভেতর যে লেয়ারটা এটা কিন্তু ফারের মতো, হ্যাঁ মানে কম্বলের যে কাপড়গুলো থাকে না কাইন্ড অফ ওই টাইপের, অ্যান্ড ওটা হচ্ছে গিয়ে হুডির কাপড়। দুই ধরনের ফেব্রিক আমরা ইউজ করছি। এখন যদি আমরা জিপারটা ওপেন করি, এখানে খুবই আমরা চিকন একটা জিপার ইউজ করছি, because of যেহেতু জিপারটা অনেক বেশি লং, অনেক বেশি লম্বা, সো মেটালের জিপারগুলো এত লম্বা হয় না, আর এত বেশি মেটাল জিপার দিলে জ্যাকেট অনেক ভারী হয়ে যাবে। সো that's আমরা হালকা একটা জিপার ইউজ করেছি, যে জিপারটা অনেক বেশি লম্বা অ্যান্ড পুরোটা রাউন্ডে ঘুরে আপনি খুব ইজিলি এটাকে খুলতে পারবেন। So don't worry about that, এই জিপারটা খুব সহজে নষ্ট হওয়ার কথা না, হইলেও তো আমরা আসি রিপেয়ার করে দেওয়ার জন্য, একটা ওয়ারেন্টি আপনি পাবেনই। সো এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে জিপারটা আমরা খুলে ফেলছি অ্যান্ড হুডিটা এখন আমাদের হাতের মুঠে চলে আসে। এখন যদি আপনার মনে হয় আপনি উইদাউট হুডি জ্যাকেটটাকে ইউজ করবেন, তাহলে আপনি সিম্পলি জিপারটা লাগিয়ে দিবেন, তাহলে আপনি দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা জ্যাকেট হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হুডি যে কোয়ালিটি, এখানে যে আমরা জিপার ইউজ করেছি বা রানার ইউজ করেছি, আর এটা কিন্তু মোটামুটি ভালোই লং। সো এটার পিছনে অনেক মানে মোটামুটি কস্টিং আসে। ইভেন এটার মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি আপনার যে মানে শ্রমটা খুব ভালো যায় হুডিটার পেছনে, because of এটাকে অনেক ভালো মতো মেজারমেন্ট করে বানাইতে হয়। আচ্ছা এনিওয়ে, সো আপনি দেখতেই পাচ্ছেন যে আসলে জ্যাকেটটা এরকম, দেন হচ্ছে কি হুডিটা দেখতে এরকম হবে। আপনার কাছে কেমন লাগছে জ্যাকেটটা প্রপারলি অবভিয়াস আপনি কমেন্ট করে জানাবেন।
সো আপনি এই জ্যাকেটটা যদি black colour full grain leather দিয়ে বানান বা যে কোনো চামড়ার ফুল গ্রেন লেদার দিয়ে বানান, ট্রাস্ট মি অনেক ভালো লাগবে। মানে এটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। এমন হইতে পারে যে উইন্টার আসলে আমি নিজের জন্য একটা বানাইতে পারি। মানে আমি যখন হুডি দিয়ে যখন এটা পরা হয় না, মানে দেখলে মনেই হয় না যে এটার ভিতরে মানে আমি হুডি পরি নাই, মনে হয় একদম ভিতরে একটা হুডি পরা, উপরে একটা জ্যাকেট পরা। আবার যখন খুলে ফেলা হয় হুডিটা অ্যান্ড জিপারটা হচ্ছে লক করে দিলে বোঝাই যায় না যে এটার মধ্যে হুডি লাগানোর কোনো সিস্টেম করা আছে। সো এই ব্যাপারে আমাদের খুবই বেশি ম্যাসিভ লাগছে, ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড আমি প্রথমবার এই টাইপের জ্যাকেট আমরা এক্সপেরিয়েন্স করেছি অ্যান্ড আমি মোটামুটি স্যাটিসফাইড যেটা আসলে খুব সুন্দর মতো বানানো যাবে। অ্যান্ড আপনারা চাইলে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। তারপর যদি এখান থেকে আপনি ডিফারেন্ট কিছু করতে চান, আমাদের কিন্তু কিছু জ্যাকেট দেখবেন যেগুলো চামড়া হুডি থাকে, I mean হচ্ছে গিয়ে জাস্ট টুপিটা থাকে অ্যান্ড এই কলারে এখানে হচ্ছে গিয়ে জিপার দেওয়া থাকে, জিপার থেকে আপনি ডিটাচ করতে পারবেন, আবার অ্যাড করতে পারবেন। ওটা হচ্ছে ডিফারেন্ট স্টাইলে যারা হচ্ছে চামড়া হুডি চান, যে আমি জাস্ট পিছনে একটা টুপি থাকবে জ্যাকেটের পিছনে, ওটা একরকম। আর এটা হচ্ছে যারা ভিতরে হুডি স্টাইল করতে চান, যে আমি দেখে মনে হবে জ্যাকেটের ভিতরে একটা হুডি আছে, তাদের জন্য আজকে জ্যাকেটটা। সো আশা করি সবাই ভালো থাকবেন। আপনার কোনো কমেন্ট থাকলে আমাকে জানাবেন, আপনি কল দিয়ে কথা বলতে পারেন, আপনি চাইলে অর্ডার দেওয়ার জন্য আমি স্টুডিওতে আসতে পারেন, চাইলে আপনি ভিডিও কলে আমাদেরকে অর্ডার দিতে পারেন, চাইলে আপনি অডিও কলে অর্ডার দিতে পারেন, আপনার যেভাবে পছন্দ আপনি ওইভাবে অর্ডার দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, দেখা যাচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।